ইউটিউব চ্যানেল লাইভে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। কে কোথা থেকে দেখছেন একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন। অনেকদিন পরে আসলাম। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর, আমরা যদি একজন আরেকজনের সাথে পরিচিত না হই, তাহলে আমাদের এই সফর, এই লম্বা জার্নি এটা কোনো কাজে আসবে না। এই জন্য ইউটিউব বলেন, ফেসবুক বলেন, এই প্ল্যাটফর্মগুলোতে আমরা একে অপরের সাথে পরিচিত হতে হবে। পরিচিত হলে আমরা জীবনে সফলতা অর্জন করতে পারবো, জীবনে কিছু করতে পারবো। আর যদি পরিচিত না হই, আমাদের এই জার্নি, আমাদের এই কষ্ট, ক্লেশ, ইউটিউবিং করা, ফেসবুকে ভিডিও করা, সবগুলোই বৃথা। এই জন্য কে কোথা থেকে দেখছেন একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন। আমি রাঙামাটি থেকে আজকে লাইভে যুক্ত হয়েছি। কে কোথা থেকে যুক্ত হচ্ছেন একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন। তো আমার লাইভের একটা কি বলে সিস্টেম রয়েছে। আমি যদি লাইভে এসে একটু কোরআন তেলাওয়াত করি, একটি ইসলামী সঙ্গীত উপহার দেওয়ার জন্য চেষ্টা করি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. صدق الله العظيم. যাই হোক, কোরআন তেলাওয়াত শোনালাম আপনাদেরকে। আমার লাইভের অবিচ্ছেদ্য অংশ হচ্ছে কোরআন তেলাওয়াত। এরপরে আমি ইসলামিক সঙ্গীত উপহার দেওয়ার জন্য চেষ্টা করি। আশা করছি আজকেও তার ভিন্ন হবে না। আপনারা সকলে থাকবেন। যে সকল অডিয়েন্স আজকে লাইভটি দেখছেন, সকলকে লাইভটি শেয়ার করার জন্য আমি আন্তরিক অনুরোধ জানাবো। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আমি দেখি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। ধারে ধারে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছ দিন রাত, চিনল না তোমায় তাইফবাসী, করল যে শুধু আঘাত।
দারে দারে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছ দিন রাত, চিনল না তোমায় তায়েফবাসী, করল যে শুধু আঘাত। শত জ্বালাতন সয়েছ তুমি, সেই কাহিনী শুনে কেঁদেছি। শত জ্বালাতন সয়েছ তুমি, সেই কাহিনী শুনে কেঁদেছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। দাঁড়ে দাঁড়ে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছ দিন রাত, চিনল না তোমায় তায়েফবাসী, করল যে শুধু আঘাত। তোমার পায়ে পথের ধুলি, এই চোখে সুরমা দিয়েছি। আর পায়ে পথের ধুলি, এই চোখে সুরমা দিয়েছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। মরহুম আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহির একটি ইসলামী সঙ্গীত গাইব। আশা করছি সকলের কাছে ভালো লাগবে। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। সয়ে যেতে পারি যেন সব দুঃখ, মেনে নিতে পারি যেন সব কষ্ট, এমন হৃদয় তুমি আমাকে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। সয়ে যেতে পারি যেন সব দুঃখ, মেনে নিতে পারি যেন সব কষ্ট, এমন হৃদয় তুমি আমাকে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও।
রসুলুল্লাহ, রওজা পাকের কিনারে আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো আমারে। ডেকে লও রসুলুল্লাহ, রওজা পাকের কিনারে আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো আমারে।
অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত যারা লাইভ দেখছিলেন। আশা করছি আগামী লাইভে আপনারা শরিক হবেন।